গতকাল গভীর রাত্রে বিশালগড় থানা পুলিশ আর আগরতলা জিআরপি পুলিশের উদ্যোগে, মানে জয়েন্টলি একটা আমরা রেড করছি মোড়াবাড়িতে এবং একজন আসামিকে অ্যারেস্ট করছি। ওনার নাম অঙ্কুর দেবনাথ, বাবার নাম মতিলাল দেবনাথ, বাড়ি মোড়াবাড়ি। তা উনি গাঁজা পাচার কেসে ওয়ান্টেড আসলো। জিআরপি কেস কানেকশন হয়েছে কি 132/23। এই কেস কানেকশনের মধ্যে উনি ওয়ান্টেড আসলো। গতকালকে রাত্রে জিআরপি থানার পুলিশ এবং বিশালগড় থানার পুলিশে জয়েন্টলি ওনারে রেড করে অ্যারেস্ট করা হয়েছে।
ঘটনাটা কি হয়েছিল?
তো গাঁজা পাচার কেস, ওনার এগেনস্টে একটা গাঁজা পাচার কেসে উনি ওয়ান্টেড।
এখন উনি কোথায় আছে?
এখন উনি জিআরপিতে হ্যান্ড ওভার করা হয়েছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।